পিঠা খেতে ইচ্ছা করলেও এক এক সময় কিন্তু পিঠা বানানোর ইচ্ছা থাকে না। তো সেই সময় মাত্র 10 মিনিটে কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া ঝামেলা ছাড়াই এই সহজ পিঠাটা একবার বানিয়ে দেখুন। একদম নরম তুলতুলে মুখে দিতে মিলিয়ে যাবে। খেতে এতটাই ভালো লাগবে যে আপনি একবার খেলে বারবার তৈরি করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি পিঠার রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি পুর তৈরি করার জন্য। আপনারা চাইলে ক্যারামেলের পরিবর্তে কিন্তু গুড় দিতে পারেন। আমার বাসায় গুড়টা বাচ্চারা পছন্দ করে না, তার জন্য আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে এই পুরটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি পুরটা নামিয়ে রেখেছি। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে প্রায় 1 লিটারের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন আমি নেড়ে ছেড়ে চিনিটা আমি মিল্কের সঙ্গে মিক্স করে জাল করে নিচ্ছি। আমি দুধটা জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিয়েছি। এখন আমি সেই দুধের মধ্যে ঢেলে দিয়েছি। এখন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চুলার ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখে এটা আবারও জাল করে নিচ্ছি। জাল করে ঘন করে নিয়েছি। পিঠার জন্য আমি মালাইটা রেডি করে নিয়েছি। এখন নামিয়ে আমি রেখে দিচ্ছি। পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের চারপাশটা আমি কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন একটা বেলনির সাহায্যে আমি সামান্য করে বেলে নিচ্ছি এই ব্রেডটা। ব্রেডটা কিন্তু বেলে নিয়েছি। এ পর্যায়ে আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখলেন তো কত সহজে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এই মালাইটা ঠান্ডা করে নিয়েছি। মালাইয়ের মধ্যে এখন পিঠাগুলা দিয়ে দিচ্ছি। এই পিঠাটা দেওয়ার পরে আমি ভালো করে একটু দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি। পিঠাটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা কিন্তু সোপ করে নিয়েছি পিঠায়। এখন দেখেন পিঠাটা দেখতে কত সফট, নরম তুলতুলে হয়েছে। মুখে দিতে কিন্তু মিলিয়ে যাবে এমন একটা পিঠা। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন কত সফট, নরম তুলতুলে হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শীতের সিজনে কিন্তু এই ধরনের পুলি পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty. আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।